ওই মার মার মার, ওই মার, মার মার, কক সরবে তোমার।
তোর ভাবির সাথে পাই না তোর।
নে ভাই, নে ভাই, বাঁচাও, নে ভাই, বাঁচাও, আমার এদের খবর আছে নে ভাই।
এ ভাই, তোরে কি বাঁচাবো ভাই? আমার কপালে কি হবে আমার কোনো ঠিক নাই রে ভাই। ও ভাই, পয়সা থাকলে ভাই দেখা করিস খাস।
হয়ে গেল। এই সকালবেলা এই শাকচুন্নির ওই মুখ দেখা লাগবে কি জন। ও দেখতেছি ওর পাতাম তো দাঁড়া।
এ
এত সমস্যা কি? হ্যাঁ, তোরা ওই পাশে ময়লা ফেলে আমার পাশে, হ্যাঁ? আচ্ছা, কি করতেছিস কি?
এভাবে দাঁড়ান দাঁড়ান, কি আপনি পাতাগুলো
আমার সীমানার মধ্যে পাতাগুলো চলে এসেছে, তুই ময়লাগুলো আমার দিচ্ছিস কেন?
এগুলো তো আপনার সীমানার গাছের থেকে পড়ছে, এই যে কুড়ায় কুড়ায় রাখছেন, এগুলো তো আমার এখানে পাতা না, আপনার সীমানার পাতা আমি আপনার সীমানায় দিচ্ছি।
তুই এই ছোট হয়ে বেশি কথা বলবি না। আমি সেই ধরে দেখতেছি তুই ওইখানে ময়লাগুলো সব এখানে দিচ্ছিস।
তো আমি তো আপনার সীমানার পাতা আপনার সীমানায় দিচ্ছি, আমি তো আমার এখানে পাতা তো আপনার সীমানায় দিচ্ছি। ভাবি, আপনি কি কাজটা করলেন? আপনার কি মাথা খারাপ? আপনি পাতাগুলো এভাবে আমার এখানে ঠেলাঠেলি করতেছেন কিসের জন্য? আপনার সমস্যা কি?
হ্যাঁ, তুই সমস্যা বুঝিস না? তোর সব ময়লা আমার এর মধ্যে ঠিক দিচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, তুই তোর পাশের ময়লা তোর পাশে রেখে দিবি, আমার পাশে দিবি কিসের জন্য? একটু ময়লা তো আমার পাশে আসে। সাত সকালবেলা উঠে শয়তানি শুরু করে দিচ্ছিস। তাই একটু যদি শয়তানি করিস একটা থাপ্পড় দেবো কানের উপর, এমন জোরে দেবো পর্দা ফেটে যাবে।
এই কি বললি তুই? এতক্ষণ তোর অনেক সম্মান দিচ্ছি। এই আমি কি তোর মতো নবাব নাকি? আমি সেই সকালে উঠে আমি আমার কাজ করতেছি, আর তুই নবাবের মতো উঠে দুপুরবেলা আমার সাথে ঝগড়া লাগাই দিস.
তাই না?
হ্যাঁ, ভালো হবে না কিন্তু।
ভালো হবে না কিন্তু।
ও না ভাই, ও না ভাই, ওই হয় নাই, নাস্তা পানি কিছু খাইতে গেলাম না।
হ্যাঁ। এই সাইদুল, আমি এই জায়গায় লাল শাক লাগাবো, ওই তুই আগাছাগুলো পরিষ্কার করতে, আগাছাগুলো পরিষ্কার কর।
জি। আচ্ছা না ভাই, দিচ্ছি।
পরিষ্কার কর।
ও না ভাই, ও না ভাই, ওই বাবি আর আমাগোটা ঝাড়ু লইয়ে কোদা কোদি আরে তুই দেখাও, ঝাড়ু লইয়ে কি হারে দেখো, ওই দেখাও।
দেখ, ওই কালনাগিনী দুইটা একটা শেষ হয় নেই। এই তুই বোঝো, দুই ভাই এক জায়গায় থাই কিন্তু শত্রুর মতো। কালনা দেখে কালনাগিনী দুইটা দেখ, বিন দাদা শুধু বিন দাদা বিন দাদা।
ও না ভাই, পিন বাতাল তো সাপ আসবে, ঝগড়া বাদে কি রে জানো? নখ টাকা নখ নখটা দূরে দূরে
ও তোর কাছে তো লোক দূর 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 দেখ একটা পাই নাই দেখ।
হয় না ভাই,
হ্যাঁ নুকথা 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 নুকথা।
হয় না ভাই, বসি ওই দেহ, ওই দেহ হর কি দেহ ঠেলা ঠেলি হরে।
ওই দেখ, ওই দেখ, দেশে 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 ওই যে দেশে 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 দেশে।
ও না বউ, ওই দে একজন একজন সবাই হেলাইছে।
হ্যাঁ দিক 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 দিক।
তাই না ভাই?
হ্যাঁ
তুমি যা করলা না ভাই, আমার এই পাপ আইনে দিয়ে গাড়ে তোমার সাথে একটু ভালো মন্দ কথা কইতে পারি না।
বাপেও তো আমার পাপের মাথার কাছ তুলে ঠিক গেছে। আর আমি তো মাইয়েটারে ভালো দেখছিলাম স্কুলে পড়ে, এই জন্য তোর ভালোবাসে আমি আইনে দিয়েছিলাম। এখন দেখি ও আর একটা বড় না, ওই যে একটা ছবি আছে না নাগিন নাগিন, এখন দেখি ওটা বড় নাগিন।
তুমি তো আরো আগে বিয়ে হয়েছো, আমি ছোট্ট। তা তুমি আমার জানিয়ে শুনে আমার গাড়ের মুড়ে দিলে কা পাপ?
হ্যাঁ আরে আমি কি বুঝছি নাই যে ওই মাইয়া এখনকার স্কুলে পড়লেই মাই কিরম জানি মাইগুলো সব ডিজিটাল হয়ে যায়, ডিজিটাল হয়ে যায়। এখন ওই অল্প বয়সে ঠাস করে হ্যাঁ
ও না ভাই, হরমুখী।
দেখ একটা শেষ হইলে মনে কর ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ না ভাই,
এই কালনাগিনী দুইটা বাড়িতে বিদায় হোক, একটা সুতো বাইর করে দুইটারে বিদায় করতে পারলে আমরা একটা বাসা বাঁচি।
ও না ভাই, দুইটা শেষ হলে কিরকম হয়?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, দেখ দেখ দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেশে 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 দেশে,
ওই যে একজনের গার পরে একজন দেখো।
না দেশে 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 দেশে।
ও না ভাই, ওই দেখো, ওই বড়টা একবার তলে যায়, ছোটটা একবার তলে যায়, ওই দেখো।
যা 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 আরে
ও না ভাই, চাও অবস্থা।
এই যে শোন শোন, আগামরা হয়ে গেছে।
ও না ভাই,
এই সময় মনে কর যাই আমরা এন্ট্রি নেবো, মনে কর এই সময় এন্ট্রি নিয়ে মনে কর দুইজন দুইজনের পক্ষে, নাই তো আবার সমস্যা আছে, আইনতে খাওয়াবে না।
হ্যাঁ ও না ভাই, ও তো ভূত হয়ে গেছে, দেখো একদম সাদা সাদা হয়ে গেছে ধুলো সব রাস্তা।
থাক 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 থাক, ওগুলো তো কোনো কথা কই না, বস বস, আমরা দেখি এলে বয় বয় ভাইয়া, লোকগুলো টাহা, লোকগুলো টাহা, গ্যাঞ্জামটা বড় হয় বড় হয়।
এই ও না, ও না ভাই, এই পান্নকটা আন যায় না, এরম এরম এই পান্নকটা আন যায় না, এই দাও, এই দাও, এই সাইড দিয়ে, সাইড দিয়ে, এই এই টা টা টা, এ
টাহা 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 টাহা, দে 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 ঝাড়ু দে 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 ঝাড়ু দে দে।
ও না ভাই, আমরা এখন যাই যদি মরিয়ে যাই, আমরা আবার আমরা ফাঁসমু না।
যাও যাও, আরে দেই আরো আরো দেই, রাখ বয় একটু কাহিল কাহিল হইলে ওই জায়গায় গেলে তোর আমার কোথা লাগবে, এনে ঝামেলা আছে, তার না তোর রাগ হয়ে তোর একটা চোপারও দিয়ে দিতে পারি।
না ভাই, আমি কিন্তু পিছনে থাকবো, আমি সামনে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কথা নাই, চুপচাপ থাক।
তাই না ভাই? হ্যাঁ ভাই রে,
একটু কাহিল, একটু কাহিল, চুপচাপ বয়, কাজ কাম নাই আজ তোর।
তাই না ভাই,
আনন্দ দিলে আমার আনন্দ দিলে আনন্দ দিলে নষ্ট নষ্ট হয় কি?
আরেকটা কামড়ি আমরা এদিক ফিরেছি, আমরা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এদিক কাম
হ্যাঁ আমরা কামড়ি।
আমার কাশিটা কই? আনন্দ খেলায়, আনন্দ খেলায় কাশিটাও হেলাই দিছি।
এই এই না ভাই, এই
কই কাশি কই?
আরে আরে
এই যে ভাই, এই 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 কাম কর, কাম কর, ওইগুলো দেখবি না।
ও না ভাই, ও না ভাই, কাম দেয় এখন।
কাম দি, কাম দি, কাম দি, আবার কাম হক, কাম হক, বাদ দে, কাম কাম।
ও না ভাই, ও না ভাই, ও না, এখন তো সারাই দিন না হলে তো মরিই যায়।
হুম বউর জন্য দরদ কি উঠলে উঠলে পরে।
না ভাই, হেঁটে না জানে ভাই, আমাকে রান্না খাওয়াবে না কেটা দুই ভাই রে।
চল চল যাই, খালি তোর তুই কইলি বুঝলে আমি এই ছাড়াইতে যাইতেছি না, আমি ওদিক ফিরেও তাকাইতাম না।
চলো।
ও একটা ময়ূরী গেল আমার কিছু যায় আসে না।
ও না, ও না ভাই, আমি কিন্তু
জর্জরিত, আমি জর্জরিত হয়ে গেছি, জর্জরিত।
তুমি আগে আমি পিছনে।
ধর, ধর। এই, এই, শুনো, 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 কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে?
আমার ফোন তোর ভাবির সাথে পাই না, তোর
নে ভাই, নে ভাই, এবার বাঁচাও, নে ভাই, বাঁচাও, আমার একদিনের খবর আছে, নে ভাই।
এ ভাই, তোরে কি বাঁচাবো ভাই, আমার কপালে কি হবে আমার কোনো ঠিক নাই রে ভাই। ও ভাই, বাইসে থাকলে ভাই দেখা করিস, যাইতেছি।